আজকে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে গুন্নাহ। মাদ যেমন গুরুত্বপূর্ণ quran পড়ার জন্য, ঠিক তেমনই গুরুত্বপূর্ণ হচ্ছে গুন্নাহ। কারণ quran পড়ার সৌন্দর্যই এনে দেয় গুন্নাহ এবং মাদ। মাদ অর্থ টেনে পড়া, আর গুন্নাহ হচ্ছে নাকের মধ্যে লুকিয়ে পড়া। যেমন হচ্ছে আজকে যদি আমরা দেখি, আজকে গুন্নার প্রথম প্রকার হচ্ছে ওয়াজিব গুন্নাহ। যদিও আমাদের নামের প্রয়োজন নেই, তারপর আমরা আমাদের বোঝার সুবিধার্থে আমরা কয়েকটা ভাগ করেছি। সেটার মধ্যে হচ্ছে ওয়াজিব গুন্নাহ। ওয়াজিব গুন্নাটা কি? ওয়াজিব গুন্নাহ হচ্ছে হরকতের পরে বা হরকতের বামে নুনে অথবা মিমে যদি তাসদিদ হয়, তাহলে যে গুন্নাটা হয় সেটাকেই বলা হয় ওয়াজিব গুন্নাহ। নুনে অথবা মিমে আর হরকতের বামে যদি তাসদিদ হয় তাহলে গুন্নাহ করে পড়তে হয়, আর এটাকে বলা হয় ওয়াজিব গুন্নাহ। আমরা একটু বোর্ডে দেখিয়ে দিচ্ছি। আমরা যদি দেখি নুন আর হচ্ছে মিম, এই দুইটা হচ্ছে ওয়াজিব গুন্নার। এই নুন এবং মিম যদি হরকতের পরে হয়, হরকত বলতে আমরা সকলেই জানি এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের পরে যদি নুন অথবা মিম হয় এবং তাতে তাসদিদ হয়, তাহলে যে গুন্নাটা হবে এই গুন্নাটাকেই বলা হয় ওয়াজিব গুন্নাহ।